আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা প্রায় প্রায় শেষের পথে। তো তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে আমাদের থেকে জানতে চেয়েছো যে জিপিএ ফাইভ পেতে হলে তোমাদের কয়টি বিষয়ে এ প্লাস পেতে হবে। সাধারণ এবং বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আমরা দেখিয়ে দিব এবং তোমরা কারা A, A minus, C, B, C, D, E এবং এফ গ্রেড পাবে আজকের ভিডিওতে সেটিও তোমরা কিন্তু বের করতে পারবে। তোমাদের নিজেরাই নিজেদের রেজাল্ট কি হবে সেটা নিজেই কিন্তু বের করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে যারা সাধারণ এবং বিজ্ঞান বিভাগে রয়েছে। তো সর্বমোট তোমাদের বিষয়গুলোকে দশটি বিষয়ে ভাগ করা হয়েছে। কোরআন এবং হাদিসে মিলিয়ে একটি বিষয় যদি তোমরা এটা যদি কনফিডেন্ট থাকো যদি তোমরা এখানে এ প্লাস পাবে তাহলে ফাইভ এখানে যোগ করো। এরপরে আরবি প্রথম এবং দ্বিতীয় নিয়ে একটি বিষয় এখানে যদি এ প্লাস পাও তাহলে ফাইভ পয়েন্ট পাবে। এরপর বাংলা এবং দ্বিতীয় নিয়ে তোমাদের যে আরেকটি বিষয় এখানে যদি তোমরা এ প্লাস পাও তাহলে ফাইভ পয়েন্ট যোগ হবে। তারপরে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় যদি তোমরা যদি এ পাও তাহলে ফোর পয়েন্ট যোগ হবে। তারপরে আকাইদ ফিক এটি আলাদা, এ প্লাস পেলে ফাইভ পয়েন্ট যোগ হবে। এরপরে গণিত এবং গণিতে এ প্লাস পেলে ফাইভ পয়েন্ট যোগ হবে। ইসলামের ইতিহাস সাত নম্বর ইসলামের ইতিহাসে এ প্লাস পেলে ফাইভ পয়েন্ট যোগ হবে। আট নম্বরের তথ্য যোগাযোগ পদ্ধতি এ প্লাস পেলে পাঁচ পয়েন্ট যোগ হবে। নয় নম্বরে বাংলাদেশের বিশ্ব পরিচয় এ প্লাস পেলে ফাইভ পয়েন্ট যোগ হবে। এ পর্যন্ত তোমরা নয়টি বিষয়ের পয়েন্টগুলো তোমরা যোগ করে ফেলবে। যোগ করলে অবশিষ্ট থাকবে দশ নম্বরে কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা একটু ব্যতিক্রম, এখানে যে এ প্লাস পেলে ফাইভ পয়েন্টকে আবার কিন্তু থেকে দুই পয়েন্ট কিন্তু মাইনাস করতে হবে। তো সর্বমোট নয়টি বিষয় তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সবগুলো পয়েন্ট যোগ করলে ছেচল্লিশ হয়। এরপরে কৃষি শিক্ষার এখানে ফাইভ পয়েন্ট থেকে দুই পয়েন্ট যোগ বিয়োগ করলে তিন পয়েন্ট হয়। চৌচল্লিশ প্লাস তিন, তিনে হবে সাতচল্লিশ। সাতচল্লিশকে তোমরা নয়টি বিষয় মোট কৃষি শিক্ষা বাদে মোট নয়টি বিষয় তোমরা ভাগ করলে তোমরা জিপিএ ফাইভ পাচ্ছ। এভাবে তোমরা তোমরা তোমাদের যে ক্যালকুলেশনটা তোমরা বের করে নিতে পারবে, তোমরা বের করে নিতে পারবে। সর্বমোট তোমরা নয়কে নয় দিয়ে তোমাদের গ্রেড পয়েন্টগুলো যে ভাগ করলে তোমরা তোমাদের রেজাল্টটি পেয়ে যাচ্ছ। এভাবে তোমরা যে বিষয়ে তোমরা যে পয়েন্ট পাওয়ার প্রত্যাশা রাখো সেভাবে বসিয়ে তোমরা নিজেদের রেজাল্ট নিজেরাই বের করে দিতে পারবে। এরপর বিজ্ঞান বিভাগেরও অনুরূপভাবে যে দশটি যে ভাগে ভাগ করা হবে, এক নম্বরে কোরআন এবং হাদিসে তোমরা যদি কনফিডেন্স থাকো এ প্লাস পাবে তাহলে তো ফাইভ পয়েন্ট যোগ হবে। এরপরে দুই নম্বর হচ্ছে আরবি প্রথম ও দ্বিতীয় পত্র মিলে যদি তোমরা এ প্লাস পাও তাহলে ফাইভ পয়েন্ট যোগ হবে। এরপর বাংলা প্রথম ও দ্বিতীয় মিলে যদি তোমরা এ প্লাস পাও তাহলে ফাইভ পয়েন্ট যোগ হবে। ইংরেজি প্রথম ও দ্বিতীয় মিলে যদি তোমরা ফাইভ পয়েন্ট পাও অথবা এ পয়েন্ট এ পাও তাহলে ফোর পয়েন্ট এখানে যোগ হবে। আকাইদ ফিক মিলে তোমরা যদি এ প্লাস পাও ফাইভ পয়েন্ট যোগ হবে। গণিতে এ প্লাস পেলে ফাইভ পয়েন্ট যোগ হবে। পদার্থবিজ্ঞান এ প্লাস পেলে ফাইভ পয়েন্ট যোগ হবে। এগুলো মোটামুটি আমরা একটি ধারণা দিলাম, তোমরা যে যতটুকু কনফিডেন্ট ততটুকু এখানে বসাবে। যে কেউ কোনোটা হয়তো ফোর পয়েন্ট পেতে পারো, থ্রি পয়েন্ট থ্রি থ্রি পয়েন্ট ফাইভ পেতে পারে। এবার তোমরা পয়েন্ট বসিয়ে মোট নয় দিয়ে ভাগ করবে, মোট নয় দিয়ে নয় দিয়ে ভাগ করবে। নয়টি বিষয়ের মোট অ্যাভারেজ টোটাল নাম্বার পয়েন্টকে তোমরা এখানে যোগ করে ফেলবে। আমরা যোগ করে ফেলছি নয়টি বিষয়। এরপরে তোমাদের উচ্চতর গণিতে ফাইভ পয়েন্ট পেলে সেখান থেকে দুই টু পয়েন্ট মাইনাস হয়ে থ্রি পয়েন্ট যোগ হবে। তো এখানে থ্রি পয়েন্ট যোগ হলে চৌচল্লিশ, চৌচল্লিশের সাথে তিন যোগ হলে সাতচল্লিশ আর সাতচল্লিশকে নয় দিয়ে, অর্থাৎ অপশনাল বিষয় যেটা অতিরিক্ত বিষয়কে বাদ দিয়ে মোট নয়টি বিষয় দিয়ে নয় দিয়ে ভাগ করলে তোমরা পেয়ে যাবে এ প্লাস। অর্থাৎ নয় দিয়ে তুমি যত পয়েন্ট পাবে নয় দিয়ে ভাগ করে তোমাদের যে পাবে সেগুলো যোগ করে এরপরে তোমরা যে অতিরিক্ত বিষয় যত পাবে সেটি যোগ করে নয় দিয়ে ভাগ করলে তোমাদের ফলাফল বেরিয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।